আসসালামু আলাইকুম, ছোট্ট আরেকটা শর্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমাদের এই বাড়িতে কাপড় শুকা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, আর যদি কাপড় শুকা দিতে হয় তাহলে চারতলার উপর যেতে হবে। আমার বোন চারতলার উপরে যেতে পারবে না, আর আমার তো আরও সমস্যা, আমার পায়ে অপারেশন হয়েছে, আমি তো আরও যেতে পারবো না। তো দেখো কত সুন্দর করে ভাঁজ করে করে আমি তো জানালার মধ্যে দিয়ে দিয়েছি। গতকালকে আমার ছোটো বোন আমার সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে, আর এখানে প্রচুর রোদ পাওয়া যায়, যার কারণে এখানে শুকা দিয়েছি। একটা জিনিস দেখাই, গত 5-6 দিন আগে আমি এটা ভরে এনে রেখেছিলাম, আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো এই বোতলটা সকালে খালি ছিল, মানে এতটুকু পানি ছিল, তো এটার মধ্যে যতগুলো পানি ছিল সব আমি এটাতে ভরে রেখেছি। তো আমি ভাবছি বোতলটা ভরে নিয়ে আসবো, আর এই যে ছোট্ট গ্লানটা ভরে নিয়ে আসবো। তো আমার বোন যে কখন যে এই বোতলটা ভরে নিয়ে আসছে আমি বুঝতেই পারিনি। তো এখন এসে দেখি এটা ফুল। তো যাই হোক, আমার আর নিচে যেতে হবে না, আর এখন থেকে আমি এটাতে পানি ভরবো। আর এই যে এটা আমি ছোটো বোনকে দিয়ে দিয়েছি, ছোটো বোন পানি ভরে আনবে, তাহলে বারবার আর নিচে যেতে হবে না। আর যেহেতু আমি একা মানুষ পানি খাই, আমার অত বড়টার প্রয়োজন হয় না, আমার 2-3টা হলেই চলবে।